আপনার চাইলে এই মেকআপগুলো ব্যবহার করতে পারেন আপনার ছবিতে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে যে স্টাইলগুলো দেওয়া রয়েছে আপনার ফেস ব্যবহার করে এরকম স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। perfectme app দিয়ে কীভাবে ছবি এডিট করবেন চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে প্লে স্টোর থেকে perfectme অ্যাপটি ইনস্টল করে নেবেন, এমনকি এখান থেকে ওপেন করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ভাষা সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনার পছন্দ মতো ভাষা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম, তারপর টিক মার্কে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন এরকম একটা ইন্টারফেস। এবার এসের দিকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে কয়েকবার সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গেট স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন ওপেন the box অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে টার্ন অফ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পারমিশন চাইবে, অবশ্যই পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনার ফোনের রিসেন্ট ছবিগুলো শো করবে। আপনার চাইলে এখান থেকে আপনার ছবি সিলেক্ট করতে পারেন অথবা অল ফটোজ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার ফোল্ডারগুলো শো করবে, যে ফোল্ডারের ছবি রয়েছে অবশ্যই এখানে চলে যাবেন। আসার পরে আপনার সেই কাঙ্ক্ষিত ছবিটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর ওপর দিকে লক্ষ্য করুন নেক্সট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে অ্যাড আসলে অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, তারপর কোনো অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন ক্রস নোট, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার ছবিটা চলে আসবে। যদি আপনার ছবিটা ঘোলা হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজে ক্লিয়ার করতে পারবেন। এর জন্য নিচের দিকে ইনহ্যান্স অপশনে ক্লিক করে দেবেন। এবার ছবিটাকে ইনহ্যান্স করার জন্য মূলত একটা অ্যাড দেখতে হবে। এর জন্য আবারও দেখতে পাচ্ছেন অ্যাড এমনকি ইনহ্যান্স অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে যে অ্যাডটি আসবে অবশ্যই অ্যাডটি সম্পূর্ণ দেখবেন। মূলত দুটো অ্যাড দেখতে হবে। আমি এখান থেকে দুটো অ্যাড দেখে নিলাম। একইভাবে আপনারা দেখে নেওয়ার পর প্রশ্নতে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন কাজটা হচ্ছে। সেক্ষেত্রে লক্ষ্য করুন সাথে সাথে ঘোলা ছবিটা ক্লিয়ার হয়ে গেল। এবার ওপর দিকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে নিচের দিকে আরও কয়েকটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে বিউটিফাই অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আইজ অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবির যদি কোনো চোখের সমস্যা থেকে থাকে এখানে অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু চোখটা ঠিক করতে পারবেন। এছাড়া এখানে লিপস অপশন রয়েছে, যদি আপনার ঠোঁটটা সুন্দর করতে চান তবে সেক্ষেত্রে অপশনটি ব্যবহার করতে পারেন। এমনকি ছবিকে হাসানোর জন্য এখান থেকে স্মাইল অপশনটি ব্যবহার করতে পারেন, এর জন্য ক্লিক করে দেবেন। এমনকি আপনি কোন ধরনের চাচ্ছেন অবশ্যই এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কিন্তু ছবিটা স্মাইল হয়ে যাবে। এরপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। এরপর একইভাবে লক্ষ্য করুন স্ক্রিন অপশন রয়েছে, অর্থাৎ ছবির স্ক্রিন সুন্দর করতে পারবেন অপশনটি ব্যবহার করে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এছাড়া ওখান থেকে দেখতে পাচ্ছেন টিথ অপশন রয়েছে, যদি ছবির কোনো কারণে দাঁত দেখা যায় আপনি কিন্তু দাঁতটাকে সুন্দর করতে পারবেন অপশনটি ব্যবহার করে। এরপর অপশন মেকআপ অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে মেকআপগুলো পেয়ে যাবেন। আপনার চাইলে এই মেকআপগুলো ব্যবহার করতে পারেন আপনার ছবিতে, সেক্ষেত্রে আপনার ছবিটা আরও সুন্দর দেখাবে। অবশ্যই আপনার কাছে যেটা ভালো লাগে আপনি এখান থেকে ক্লিক করে দিয়ে অ্যাপ্লাই করে নেবেন। এছাড়াও এই সাইডের দিকে আরেকটি অপশন লক্ষ্য করুন, এআই প্রোটেক্ট নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে যদি আপনার ছবিটা সিঙ্গেল ছবি হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে যে স্টাইলগুলো দেওয়া রয়েছে আপনার ফেস ব্যবহার করে এরকম স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। আপনি মেয়ে হয়ে থাকলে এখান থেকে বলিউড ফিমেল এটা আপনারা সিলেক্ট করে দিয়ে এখান থেকে স্টাইলগুলো পেয়ে যাবেন, এগুলো অ্যাপ্লাই করতে পারেন। আর ছেলে হয়ে থাকলে দেখতে পাচ্ছেন এখান থেকে বলিউড মেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ছেলেদের স্টাইল পেয়ে যাবেন। অবশ্যই আপনি যেটা অ্যাপ্লাই করতেন এখান থেকে সেটার পর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর স্টাইল রয়েছে, তো অবশ্যই এগুলো ব্যবহার করবেন। এছাড়া আরেকটি অপশন দেখতে পাচ্ছেন এআই এক্সপ্যান্ড অপশনে ক্লিক করে দেবেন।
এছাড়া আপনারা যদি আপনাদের ছবির রেশিও পরিবর্তন করতে চান তবে সেক্ষেত্রে অপশনে ক্লিক করে দিয়ে রেশিও পরিবর্তন করতে পারবেন। এমনকি লক্ষ্য করুন, এখান থেকে হেয়ার স্টাইল অপশন রয়েছে, আপনারা চাইলে চুলের স্টাইল পরিবর্তন করতে পারবেন। এর জন্য অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন চুলের স্টাইলগুলো আপনার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। এছাড়া এখান থেকে এআই ফিটিং অপশনে ক্লিক করে দিয়ে আপনার ছবির বডি ফিটিং করতে পারবেন। এমনকি এছাড়া দিকে আরও লক্ষ্য করুন, এআই রিমুভ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ছবি থেকে যদি অপ্রয়োজনীয় কোনো কিছু রিমুভ করতে চান তবে সেক্ষেত্রে সিলেক্ট করে দিয়ে এখান থেকে রিমুভ করতে পারবেন। এবার শেষের অপশন দেখতে পাচ্ছেন রিমুভ বিজি অপশনে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এবার ছবিটা আপনার ফোনে সেভ করার জন্য উপর দিকে লক্ষ্য করুন, ডাউনলোড অপশন সেখানে ক্লিক করে দেবেন। এরপর একই নিয়মে অ্যাড দেখতে হবে, এই জন্য এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ক্রস ক্লিক করে দেবেন। এমনকি ছবিটা আপনার ফোনে সেভ হয়ে যাবে।